এসএসসি দুই হাজার ছাব্বিশ পরীক্ষার্থীরা, আজকে আমরা পদার্থবিজ্ঞান তোমাদের ফাইনাল সাজেশন নিয়ে কথা বলবো, তাই ভিডিওটা কেউ না টেনে সম্পূর্ণ দেখবা। এগুলার টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষার জন্য অনেক, অনেক গুরুত্বপূর্ণ। তো এখানে আমরা প্রথমে অধ্যায়গুলো লিখে নিয়েছি, তোমাদের যে যে অধ্যায় আছে। প্রথমে আমরা মান বন্টন নিয়ে একটু আলোচনা করব। এখানে অনেকে বুঝে না। দেখো, তোমাদের সিকিউ চল্লিশ মার্কের পরীক্ষা হবে, ষাটটি হতে যে কোনো চারটা উত্তর করতে হবে। ষাটটা সিকিউ থাকবে, চারটা উত্তর করতে হবে। এমসিকিউ পঁচিশটা থাকবে, পঁচিশটা উত্তর করতে হবে। আর শর্ট কোশ্চেন মানে সংক্ষিপ্ত প্রশ্ন দশটা থাকবে, তোমাদের ষাটটি উত্তর করতে হবে, এখানে পাঁচ নাম্বার, হ্যাঁ পাঁচটি, সরি ষাটটি হতে পাঁচটি উত্তর করতে হবে, এখানে নাম্বার হচ্ছে দশ নাম্বার। টোটাল তোমাদের এখানে পঁচাত্তর মার্কে পরীক্ষা হবে। আর পঁচাত্তর হচ্ছে ব্যবহারিক, ওইটা পরে নেওয়া হবে। হ্যাঁ, এটা হচ্ছে তোমাদের মান বন্টন। সিকিউ ষাটটা থেকে চারটা দিতে হবে, এমসিকিউ পঁচিশটা থাকবে, পঁচিশটা উত্তর করতে হবে। আর শর্ট কোশ্চেন, শর্ট কোশ্চেন মানে সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে ষাটটি হতে পাঁচটি উত্তর করতে হবে। তো তোমাদের সিলেবাসে দেখো অধ্যায় কোনগুলো আছে, অধ্যায় এখানে অনেকগুলা দিয়েছে, এক দুই তিন চার সাত আট দশ, তার মানে এখানে কয়টা অধ্যায় দিয়েছে তোমাদের, দুই চার ছয় সাতটা অধ্যায় দিয়েছে। তো সাতটা অধ্যায় থেকে সাতটা সিকিউ হতে পারে, অনেক বোর্ডে এক অধ্যায় থেকে দুইটা দিতে পারে। যেমন ভৌত রাশি ও তাদের পরিমাপ, পরিমাপ এখান থেকে অনেক সময় কোশ্চেন দেয় না, দুই একটা বোর্ডে হয়, অনেক সময় হয় না। তো এখানে তোমরা এটা এমসিকিউর জন্য পড়বা, সিকিউর জন্য এই অধ্যায় পড়তে হবে না। তোমরা সিকিউর জন্য যে যে অধ্যায়গুলো পড়বা বেশি গুরুত্বপূর্ণ যেগুলা, গতি, তারপর হচ্ছে বল, তারপর হচ্ছে কাজ ক্ষমতা শক্তি, এই তিনটা অধ্যায়, তারপরে স্থির বিদ্যুৎ, এই চারটা অধ্যায় প্রত্যেকে পড়লে তোমরা এখানে ছয় থেকে সাতটা সিকিউ কমন পেয়ে যাবা। সাতটা না পেলেও তোমরা পাঁচটা মাসবে এখান থেকে কমন পাবাই, হ্যাঁ পাঁচটা বা ছয়টা। গতি, বল, কাজ ক্ষমতা শক্তি, তারপর স্থির বিদ্যুৎ। তোমরা আলোর প্রতিফলন, এখানে অনেকগুলা অঙ্ক আছে, তারপর এখানে সূত্র আছে, তারপরে তোমাদের এখানে চিত্র আছে, এগুলা বাদ দিতে পারো তোমরা এই অধ্যায়। তারপরে তরঙ্গ শব্দ, শব্দ এটা বেশ জটিল একটা অধ্যায়, এই অধ্যায় বাদ দিবা। তরঙ্গ শব্দ, তোমরা এই চারটা অধ্যায় পড়বা, গতি, বল, কাজ ক্ষমতা শক্তি, তারপর হচ্ছে স্থির বিদ্যুৎ বিদ্যুৎ। তো এই চারটা অধ্যায় পড়লে তোমরা এখান থেকে পাঁচটা বা ছয়টা সিকিউ কাউন্ট পাবাই, তখন তুমি যে কোনো চারটা অ্যান্সার করতে পারবা। আর এমসিকিউর জন্য প্রত্যেক অধ্যায় ভালো করে পড়তে হবে। এমসিকিউর জন্য যে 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 অধ্যায় আছে এক দুই তিন, তারপর চার নম্বর, সাত নম্বর, আট নম্বর, দশ নম্বর, এই অধ্যায়গুলো প্রত্যেকগুলো এমসিকিউর জন্য ভালো করে পড়তে হবে, রিডিং পড়তে হবে, লাইন বাই লাইন বুঝতে হবে। তারপর তোমাদের এখানে পদার্থবিজ্ঞান কয়েকটা অঙ্ক আছে, ওই ক্লাসগুলো আমরা দিব, অধ্যায় ভিত্তিক এমসিকিউ সাজেশন দিব টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষার জন্য। তো এগুলো তোমরা পেয়ে যাবে কিছুদিনের মধ্যে, তাই প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর তোমাদের এখানে যে যে অধ্যায়গুলো বললাম সিকিউর জন্য যে যে অধ্যায়গুলো পড়বা, যে দুই তিন চার দশ, আমরা এই অধ্যায়গুলোর উপর অঙ্ক দিব, ক্লাস নিব, দ্বিতীয় অধ্যায়, তারপর তৃতীয় অধ্যায়, চতুর্থ, দশম অধ্যায়ের উপরে ক্লাস নিব। এই জন্য প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর পরবর্তী সাজেশনগুলো পেয়ে যাবো অতি শীঘ্রই। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।